আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম রবিন বিডি ব্লগ থেকে আপনার সোনামণিদের জন্য এই শীতের মধ্যে সুরক্ষা রাখার জন্য বেবি ওয়াশেবল ডাইপার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। বেবি ওয়াশেবল ডাইপার দুইটা কোয়ালিটি, একটা হলো দেশি এবং একটা চায়না। দেশি এবং চায়নার ভিতরে পার্থক্য হলো আপনার দেশিটা হলো এই ধরনের থাকবে কাপড়গুলো, দুইটা প্যাড থাকবে সাথে, এক্সট্রা দুইটা প্যাড থাকবে, 3 লেয়ারের দুইটা করে প্যাড থাকবে আপনার, দুইটা করে প্যাড থাকবে, সাথে একটা ডাইপার। আর চায়নাগুলোর ভিতরে থাকবে এগুলো দুইটা করে, চায়নাগুলোর ভিতরে দুইটা করে থাকবে। এটা একটু সাইজটা বড় থাকবে এবং প্যাডগুলো কোয়ালিটি একটু উন্নত থাকবে এবং সাইজটা একটু বড় থাকবে। কালারগুলো থাকবে অনেক সুন্দর। প্রত্যেকটা আমি কালার দেখাই দিব। প্রথমে আমি ডিটেলসগুলো বলে দিচ্ছি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে বেবি ওয়াশেবল ডাইপারগুলো। প্রথমে চায়নাগুলোর দাম বলে দিচ্ছি। চায়নাগুলোর দাম হচ্ছে আপনার 250 টাকা পিস, 250 টাকা পার পিস। চায়নাগুলো বিভিন্ন কালার আছে, অনেক ধরনের কালার আছে। আপনার কালার চাইলে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে কালারগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। হ্যাঁ, 250 টাকা দেশিগুলা। আর চায়নাগুলো থাকবে আপনার 350 টাকা পিস, 350 টাকা করে চায়নাগুলো পড়বে। দুইটা প্যাড এবং একটা ডাইপার, দুইটা প্যাড এবং একটা ডাইপার মাত্র 350 টাকা করে। কালার আছে, অনেক কালার আছে। কালারগুলো আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা কালারগুলো ছবি পাঠাতে পারবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারাই অর্ডার করতে চান আমাদের উপরে দেওয়া যে স্ক্রিনে নাম্বারগুলো দেখতেছেন নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করবেন। এবং অর্ডার করার সিস্টেমগুলো আমি বলে দিচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। অনেকেই ডেলিভারি চার্জটা নিয়ে থাকেন। আপনি অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার বনলতা মার্কেটের দ্বিতীয় তলা 117 118 নম্বর দোকান আলভিয়া বেবি শপে আসলে আমাদের সরাসরি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং অর্ডার করতে হলে আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি দামটা, দেশিটার দাম পড়ছে আপনার 250 টাকা পিস, দুইটা সাথে প্যাড থাকবে। এবং চায়নাটার দাম পড়বে আপনার 350 টাকা, সাথে দুইটা প্যাড থাকবে। অনেকগুলো কালার হবে, যে যে কালার নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা কালার পাঠিয়ে দিতে পারবো। অর্ডার করতে হলে এখনই আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই ঠান্ডায় আপনার বাচ্চার বারবার প্রস্রাব, পায়খানা এবং ডাইপারের সুরক্ষার জন্য ওয়ান টাইম ডাইপার তো আপনার প্রচুর পরিমাণ ডাইপার লাগে। এই ডাইপারগুলো ব্যবহার করলে আমাদের কাছ থেকে নিতে চাইলে ব্যবহার করলে আপনার সাশ্রয় এবং বাচ্চাও সুরক্ষিত থাকবে ঠান্ডার মধ্যে। যদি অর্ডার করেন তাহলে এখনই আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ। ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।